রাজশাহীর পুঠিয়া উপজেলার ফুলবাড়ি দক্ষিণপাড়া গ্রামে সরকারি খাস জমি দখল করে বিল্ডিং বাড়ি নির্মাণ ও পূর্ব শত্রুতার জেরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ওই ঘটনায় বিএনপির এক সমর্থক গুরুতর আহত হয়েছেন। সোমবার 17 ফেব্রুয়ারি সকালে বাড়ির মালিক জাহাঙ্গীরের ছোট ভাই জুয়েল রানা তার সাথে স্থানীয় প্রতিবেশীদের সঙ্গে কথা কাটাকাটি হয়। ওই ঘটনার জেরে সংঘর্ষের ঘটনা ঘটে। কথা কাটাকাটির এক পর্যায়ে সরকারি খাস জমি দখলকারী আওয়ামী লীগ সমর্থিত জাহাঙ্গীরের ছোট ভাই জুয়েল রানা একই এলাকার আফসারের ছেলে বিএনপির সমর্থক সাইফুল ইসলামের মাথায় লোহার শাবল দিয়ে আঘাত করে। এতে সাইফুলের মাথা ফেটে যায়। পরে চিকিৎসা নিতে সাইফুল গুরুতর আহত অবস্থায় তাকে পুঠিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তার অবস্থা আশঙ্কাজনক দেখে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এরপর এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে জাহাঙ্গীরের বসত বাড়ি ঘরে হামলা করে ভাঙচুর করে। খবর পেয়ে পুঠিয়া থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর পুলিশ ঘটনাস্থল হতে চলে গেলে আবারও হট্টগোল শুরু হয়। বর্তমানে ওই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, সরকারি খাস জমি দখলকারী বাড়ির মালিক জাহাঙ্গীর ও জুয়েল ফুলবাড়ি দক্ষিণপাড়া এলাকার মোহাম্মদ নুরুল ইসলামের ছেলে। তারা রাজনৈতিকভাবে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত বলে জানা যায়। এছাড়াও সেখানে থাকা একটি মোটরসাইকেল বিক্ষুব্ধ এলাকাবাসী আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে দেয়। এর আগেও গত আওয়ামী লীগ সরকারের আমলে ওই বাড়ি নির্মাণকে কেন্দ্র করে বেশ কয়েকবার উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এ বিষয়ে পুঠিয়া থানার officer in charge OC Kabir Hossain বলেন, বিষয়টি আমরা জানার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে দিয়েছি। এখন পর্যন্ত দুই পক্ষের কারো কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
এখানে হচ্ছে আমি এখানে এসে দাঁড়াইছিলাম পয়লায় ঝাঁকি শুনে, তখন দেখি যে ওখান থেকে আমাদের এক মামা শ্বশুরকে বাটাম নিয়ে তাইরি মারতে যাচ্ছে। এই জুয়েল বিএনপির কেডার, আওয়ামী লীগের ক্যাডার, আওয়ামী লীগের ক্যাডার হয়ে সেই মার মারতে যাচ্ছে। আমরা বলছি যে এখানে মারামারি করা হবে না, জনগণ আছে এখানে। তারপরেও সে এখানে এসে আমাদের নন্দের স্বামীকে, আমাদের ভাই হয় সম্পর্কে, তাকে এই আওয়ামী লীগের কেডার জুয়েল আলী সে যায় তিনের থেকে চারটা শাবল দিয়ে বাড়ি মারিছে এবং তার ভাইয়ের বউ সে ইট দিয়ে বাড়ি মারিছে। অনেক কটা আমি আগাতে গেছি, তাই আমাকে এখানে আর ওখানে ধরে নিরন্তর বাড়ি মারিছে তারা। আমরা এখানে জনগণ যখন ঝাঁকে আসি তখন তারা পলা চলে গেছে।
প্রতিবাদ করতে আমার বেটা মারিছে, আমরা সবাই দেখেছি, এই মায়ের লেগে আমরা প্রতিবাদ করেছি। মারছে জুয়েল।
আমার শাবল তুলেছে, এই শাবল লিগা সাইফুল মারিছে।
এই বাড়িটা পুরোটাই খাস জমির উপরে আছে। এরা জোর করি এরা গায়ের বলে ধপাড়ার লোক নিয়ে আসি। এরা এই চেংড়া কিনি গরিব মানুষ, এর বাড়ি ঘরের যে অবস্থা, তারপরে আরেক জোর করে এর আগেও দুইবার মারিছে। এখন এলাকার মানুষ কিছু বলে না, এরা ঘর ভাঙিয়ে দিতে গেছে, এরা ঘর ভাঙেনি, সরকারি জায়গাত বাড়ি। ওই চেংড়াটাকে আজকে মারিছে, ওই চেংড়া না বাসা মেডিকেলে আছে।
যা দড়ি যায় মারছে বাড়ি মাথার পর ইয়া ওই জুয়েল মারছে ওই সাইফুলের ওই যে এইখানে মাথার বাড়ি মারছে এই।
তখন আমি বলেছি আর আমাকে মারিয়ে দিতে লাগছে ললিত দৌড়ি মনে করে ললিত আমার ওই লাতিন ইয়া করছিল যে আমার দাদি মরে গেল, এই বলে মেডিকেল ভর্তি হচ্ছে না, আমি তো মেডিকেলে আসনি।
করছে আমার এদিকে করে এসে আর এটা রাস্তার উপর দিয়ে এরা এই সরকার রাস্তার উপর ঘর করছে, আবার বিট আছে কোনো বিটটা গুড়তে করে দিক, হ্যাঁ ওরা করে দিবে না, আর তাদের বউ উনবুল লেসে মারত।
তারপর
মারার পর ধরো এদের বেটা হেঁটালি গেল ওরা, পরে জ্ঞান হইতে লেগে হইতে হইতে তারপরে চলে গেল।
বাড়িওয়ালা মনে করেন এর আগে 1 থেকে 150 লোক এই আওয়ামী লীগ ক্ষমতা থাকতে বানেশ্বর, পুঠিয়া, তাহেরপুর, রাজশাহী বিভিন্ন জায়গা থেকে লাঠি বাহিনী নিয়ে এসে দাঁড়া করাচ্ছে। অত্র এলাকার জনগণের তারা ঘরে তুলি সরকারি রাস্তা 9 ফিট রাস্তা দখল করে ঘর করে আছে।
লীগের পুরা কেডার এই জায়গাতে বিএনপির কোনো লোকজন কোনো সময় কথা বলতে পারেনি। তারা জোর দখল ভোগে এই জায়গা খাস জায়গা, খাস জায়গা, সরকারি জায়গা, সরকারি রাস্তা, আমাদের গাড়ি ঘোড়ার জন্য সমস্যা। তাই আমরা সুন্দরভাবে তাক বলা হয়েছিল যে এই জায়গাটা আপনারা বাদ দিয়ে আপনারা অন্য জায়গা করেন।
জুয়েল বাড়ি থেকে বাটাম নিয়ে বেরোয় আসিয়া সাগর করে যায়, কোন বেশি বেড়ে আসবে এভাবে মুখ খারাপ করে কুচির ভাষায় খালি দিয়ে তাকে মারার জন্য ডাকলো, সে আসে নাই। ওই সাপন নিয়ে এসে আমার ভাইয়ের মায়ে ভাইয়ের মাথা খাম করে দিয়েছে। এখন সে না অবস্থা, সে তখন মেডিকেলে।